আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Palestine solidarity movement বাংলাদেশের আয়োজনে আগামী শনিবার 12 তারিখ বিকেল 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত একটি লং মার্চের আয়োজন করা হয়েছে, গাজা লং মার্চ, যেখানে আমি সশরীরে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ এবং দেশবাসীকে, সারা দেশের যে কোনো দলের, যে কোনো মতের, যে কোনো মতাদর্শের সবাইকে, দেশের প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক পরিবারে, প্রত্যেক ব্যক্তিকে আমি আহ্বান করছি এই মুভমেন্টে অংশগ্রহণ করার জন্যে। প্যালেস্টাইনের গাজায় শতাব্দীর সবচেয়ে বর্বরিত যেই জেনোসাইড চলছে, আগ্রাসন চলছে, এর প্রতিবাদে একজন মানুষ হিসেবে, একজন মুসলমান হিসেবে, একজন ইমানদার ব্যক্তি হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব নিজেদের আওয়াজ তোলা, নিজেদের জায়গা থেকে সর্বোচ্চটুকু করা। চলুন দল, মত এবং ব্যক্তিগত পরিচয় একদিকে রেখে মনুষ্যত্বের পাশে দাঁড়াই, হিউম্যান হিসেবে হিউম্যানিটির পাশে দাঁড়াই। ইনশাআল্লাহ আমি সশরীরে মার্চ ফর গাজায় অংশগ্রহণ করছি। আপনি আপনার পরিবার পরিজন, আপনার আপনজন, চেনা জানা সবাইকে নিয়ে এই মুভমেন্টে অংশগ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।